কুম্ভ রাশির বন্ধুরা সাবধান, দু হাজার ছাব্বিশ সালে শুরু হবে মহাবিনাশ। কারণ পাঁচশো বারো বছরের পর তৈরি হচ্ছে ত্রিগ্রহী মহাসংযোগ, যেখানে শনি, মঙ্গল আর বাহু একসাথে উল্টো গতি করবে। এর ফলে নতুন বছরের শুরু থেকেই তোমার জীবনে বড় ধরনের উথাল পাথাল শুরু হবে। আর বন্ধুরা, এই বারোটা বড় ভয়ঙ্কর ঘটনা তোমার জীবনে যে কোনো পরিস্থিতিতেই ঘটতেই থাকবে। তাই বন্ধুরা, নিজের মনকে ধরে বসো, কারণ যা গত কুড়ি বছরে তোমার সঙ্গে হয়নি তা এবার তোমার সঙ্গে সঙ্গে তোমার পুরো পরিবারের সঙ্গেও ঘটতে চলেছে। কেউ কেউ তোমার পাশ ছেড়ে চলে যেতে পারে, আর কেউ অচেনা আপনার জীবনে আসবে। এই বছর বন্ধু, অনেকেই মাটির নিচ থেকে উঠে সরাসরি চূড়ায় বসবে, আবার অনেকেই চূড়া থেকে আকাশ থেকে সরাসরি নিচে মাটিতে পড়ে যাবে, কারণ নক্ষত্রগুলোর গতিপথই এমন উল্টোপাল্টা। আর নতুন বছরের শুরু থেকেই আপনার জীবনে এই পরিবর্তনগুলো দেখতে পাবেন। বন্ধু, যদি দু হাজার পঁচিশ সালে আপনি যে ভুলগুলো করেছেন সেগুলো আবার করেন, তাহলে এই বছরও আপনার জীবনে আরও বেশি ধ্বংস ডেকে আনতে পারে। বন্ধু, আমি জানি এই শেষ বছরে আপনার জীবনে অনেক বেদনাদায়ক ঘটনা ঘটেছে, অনেক আপনজনই আপনাকে কষ্ট দিয়েছে, যিনি যে মানুষটা ভালোবাসত সেই মানুষটা তোমার হৃদয় ছেড়ে দিয়েছে, তোমার নিজের লোকরাই তোমার অধিকার কেড়ে নিয়েছে, তোমার বছরের পর বছর শ্রম শেষ মুহূর্তে বেহাল হয়ে গেছে। যা চেয়েছিলে তা হয়তো পাওনি, আর কিছু পেয়েও তা তোমার জন্য মূল্যবান ছিল না। কিন্তু কি এই নতুন বছর তোমার জীবনে সেই সব কিছু আনবে যা তুমি চাও? তো বন্ধুদের, তোমাদের জন্য একটা বড় সুখবর আছে, কারণ এখানে শনির সঙ্গে মঙ্গলও আছে, যারা বছরের শুরু থেকে উল্টো পথে চলবে। আর তোমার জীবনে আসছে আটটা বড় সুখবর। আর এসব সুখবর মোটেও ছোটখাটো নয়, এই ইতিহাস বদলে দেবে তোমার এবং তোমার পুরো পরিবারের জন্য এমন সুখবর আসবে যা কিছু তুমি কখনো আশা করনি, তার থেকেও অনেক বেশি সফলতা পাবো এই বছর। তবে সাবধানতা অবলম্বন করা খুব জরুরি, কারণ শনি যখন দান করে তখন ছাপড়া ফাটিয়ে দেয়, কিন্তু শনি যদি কষ্ট দেয় বা কিছু নিয়ে যায় তাহলে সে বন্ধুর মতো বেছে বেছে সব ফিরে নেয়, রুলিয়ে দেয়। বন্ধু, আর তোমার থেকে ভালো কে জানবে এইসব কথা? কারণ শনির প্রভাব সবচেয়ে বেশি তোমরাই সহ্য করেছ। আজ এই ভিডিওতে আমি দু হাজার ছাব্বিশ সালের সম্পূর্ণ ভবিষ্যৎবাণী করব। এই বছরে আপনার জীবনে যেসব বারোটা বড় দুর্ভাগ্যজনক ঘটনা ঘটতে পারে আমি আপনাকে সেটা বলবো, কিভাবে আপনি সেগুলো থেকে বাঁচতে পারেন আর তাদের প্রভাব কমাতে পারেন। সাথে সাথে জানাবো কোন আটটা বড় সুখবর আসছে, কোন ক্ষেত্রে আপনাকে কাজ করতে হবে আর কোন ক্ষেত্র সম্পূর্ণ ছেড়ে দিতে হবে। কারণ অনেক জায়গা আছে বন্ধু, যেগুলোতে যদি আপনি পা রাখেন বা আগ্রহ দেখান তাহলে সেটা আপনাকে ধ্বংসও করতে পারে। আপনার সময়, মানসিক অবস্থা সবই এলোমেলো হয়ে যাবে। সেই সঙ্গে কিছু জায়গা আছে যেখানে আপনি কাজ করলে, যেখানে আপনি আপনার সময় দিয়েছেন, সেখান থেকে আপনার হাজার হাজার গুণ রিটার্নও পাওয়া যেতে পারে।
সাথে সাথে জানাবো কোন আত্মীয় থেকে আপনাকে পুরো বছরটা দূরে থাকতে হবে, কার থেকে দূরত্ব বজায় রাখতে হবে, কোন আত্মীয় আপনাকে প্রতারণা করবে, কে আপনার উপর তন্ত্রমন্ত্র করাবে, সমস্ত তথ্য দেব। কারণ এই বছর বন্ধুরা, শত্রু এবং যারা বিশ্বাসঘাতক তারা অনেক বেশি প্রভাবশালী হবে। গত বছরও তারা প্রভাবশালী ছিল, কিন্তু এবার তারা আরও রৌদ্র রূপ ধারণ করেছে। কেন? কারণ এই বছর বন্ধু গ্রহ বৃহস্পতি কিছুটা দুর্বল থাকবে কিছু সময়ের জন্য। আর যখন বৃহস্পতি দুর্বল থাকবে, শত্রুরা শক্তিশালী হবে। লোকজন তোমার কাজের দিকে খারাপ নজর দেবে, তোমার ঘরে ঝগড়া তর্ক হবে, কাজের পথে বাধা আসবে। এগুলো সব স্বাভাবিক ব্যাপার বন্ধুদের। আর আমি জানি যে তুমি সবচেয়ে বেশি এসব থেকেই কষ্ট পাও। তুমি পরিশ্রম করো, টাকা আয় করো, কিন্তু শান্তিতে থাকতে পারো না। মোট কথা, জীবনে সুখ আসে কিন্তু তার আনন্দ উপভোগ করতে পারো না এবং মানসিকভাবে অনেক কষ্ট হয়। তো বন্ধু, সব কিছু বলবো। আমি তোমাকে জানাবো কোথায় যাওয়া উচিত, কোথায় যাওয়া উচিত নয়, যাতে তোমার শক্তি বজায় থাকে। কোনো প্রভাব পড়ল না, কি ব্যবস্থা নিতে হবে, প্রতি মাসের কোন সময় কি করতে হবে, সব তথ্য আমি দেব। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে তোমরা বারবার একই ভুল করেছ, মানুষ চিনতে গিয়ে ভুল করেছ। কিছু সংকেত ঈশ্বর দিয়েছিল, তারা দিয়েছিল, আর আমি তোমাদের বারবার বুঝিয়েছি, কিন্তু তুমি সব কিছু অগ্রাহ্য করেছ। সব ঠিক হয়ে যাবে বলেই তুমি তোমার কাজও পিছিয়ে দিয়েছ। তো বন্ধু, দু হাজার ছাব্বিশ তোমার জন্য একদম মিরর হয়ে আসছে। আর যদি তুমি ভাঙলেও ধৈর্য ধরে রাখো, প্রতারিত হলেও মন খারাপ না করো এবং ঈশ্বরকে দোষ না দিয়ে নিজের দিকে তাকাও, তাহলে সামনে এই বছর বন্ধুরা তোমাদের জীবনে অনেক সুখ আনবে। আর সেই বড় সুখগুলো কোনো মায়ের ছেলে থামাতে পারবে না। কারণ বন্ধুরা, এই পুরো বছর মহাধন লক্ষ্মী যোগ থাকবে। এই সময় তোমার হাতে থাকা লক্ষ্মী শক্তিশালী থাকবে। বন্ধুরা, মা লক্ষ্মী এসেই রুখবেন। যেই কাজ তুমি হাতে নেবে সেটা বন্ধুরা খুব দ্রুত শেষ হবে। শুধু কিছু নেতিবাচক জিনিস থেকে বাঁচতে হবে, যেমন তোমার আশেপাশের কিছু মানুষ। হ্যাঁ বন্ধুরা, আমি জানি তোমার ধন আকর্ষণ করার ক্ষমতা অনেক তীব্র, তুমি ধনকে নিজের দিকে টানছ। বন্ধুরা, কম পরিশ্রমেও তুমি ভালো আয় করবে, কিন্তু হচ্ছে কেন না? কখনো ভেবেছেন? আপনার যে রাশি, আপনার যে কুণ্ডলী, এতে সম্পদ আকর্ষণের সব সুযোগ সুবিধা তো আছে, কিন্তু হচ্ছে না। কারণ আপনার চারপাশে এমন কিছু মানুষ আছেন যাদের এনার্জি খুবই নেতিবাচক। তাদের এনার্জির কারণে আপনার কাছে মা লক্ষ্মী আসতে পারে না। তাদের ভুল এনার্জি আপনার ভালো এনার্জিকে খেয়ে ফেলে। বন্ধুরা, এ কারণেই তো আপনার কাজ ভালো হয় এবং আপনি জীবনে উন্নতি করছেন, কিন্তু শেষ মুহূর্তে সব কিছুতেই আপনাকে আবার পিছিয়ে পড়তে হয়। প্রতিটা কাজেই আপনার সব কিছু বানাতে বানাতে নষ্ট হয়ে যায়। এটাই আসল কারণ। কিছু সমস্যা আপনার ঘরে আর কিছু আপনার আশেপাশে বন্ধুদের থেকে। তো কিভাবে বাঁচবেন, কিভাবে আপনার এনার্জি ভালো রাখবেন, সব কিছু বলবো।
প্রথমে আপনাকে বুঝতে হবে দু হাজার পঁচিশ সালে আপনি কোথায় কোথায় ভুল করেছেন, তখনই আমরা শিক্ষা নিয়ে সামনে এগোব। আর এই বছর তারারা দারুণ সংকেত দিয়েছে, সতর্ক থেকে এগোলে বিশ্বাস করুন, এখন যারা নিচে আছে তারা শিখরে পৌঁছাবে, যেটার আপনি আশা করেননি তার থেকেও বড় কিছু পাবেন। এখন আমি বলছি তোমাকে এই বছর তুমি কি ভুল করেছ। দেখো, প্রথম এবং সবচেয়ে বড় ভুল হল ভুল মানুষের ওপর বিশ্বাস করা। বন্ধু, যাদের থেকে দূরত্ব বজায় রাখা উচিত ছিল তাদেরই তুমি তোমার সব কথা বলেছ। যারা মিষ্টি মিষ্টি কথা বলতো তাদের হাতেই তুমি তোমার সব গোপন কথা দিয়েছ। কিন্তু বন্ধু, যারা মিষ্টি কথা বলতো ঠিক তারা তোমার পিঠে ছুরি ঘোপছিল। দ্বিতীয় ভুল হল সতর্কতা বা হুঁশিয়ারিকে ভাঁড়ের মতো নেওয়া। যখন বারবার তোমার জীবনে ক্ষতি হচ্ছিল, যখন টাকা আটকে যাচ্ছিল, যখন সম্পর্কের মধ্যে কড়া ভাব আসছিল, তখনও তুমি বললে এটা সময়ের চাকা, এটা সময়ের খেলা। কিন্তু না বন্ধু, ওটা সেই সময় ছিল না, ওটা একটা সংকেত ছিল যে তুমি তোমার জীবনে কিছু ভুল করছো। এখন পরের কথা বন্ধু, তৃতীয় ভুল তুমি কি করলা? সমাধান জানলেও সব কিছু কালকে ছেড়ে দিলে, আর সেই কালই দু হাজার পঁচিশ সালে তোমার জন্য বড় বিপদ হয়ে দাঁড়ালো। আর তোমার পঞ্চম ভুল বন্ধু, ভগবানকে নিয়ে দরবার করা। যখন দরকার হয়েছিল তখন ভগবানকে মনে করলা, কাজ হয়ে গেলে ভুলে গেলা। আর দু হাজার ছাব্বিশ সালে এই অভ্যাসের হিসাব দিতে হবে। এখনই এই অভ্যাসগুলো ছেড়ে দাও, এখনও সময় আছে বন্ধু, কারণ বছরের শুরু থেকেই দারুণ বদল ঘটছে। কিছু একদমই বড় কষ্টকর ঘটনা হবে, তাদের থেকে বাঁচার উপায়ও বলবো। এখন বন্ধুদের দু হাজার ছাব্বিশ সালের প্রথম বড় আর খুব বেদনাদায়ক ঘটনার দিকে যাই। কিন্তু তার আগে বন্ধুদের আমার প্রতিটি কথা ভালো করে শুনো, আর আজকের এই ভিডিওটা লাইক দিতে ভুলো না। যদি আমার কথাগুলো তোমার ভালো লাগে তাহলে এখনই ভিডিওটা লাইক করো, আর নিচের কমেন্ট বক্সে গিয়ে সত্যি মনের সঙ্গে তিনবার লিখো জয়দেব জয়দেব জয়দেব। শনিদেব যেন তোমাকে দু হাজার ছাব্বিশ সালে অনেক সুখ দান করেন। চলো শুরু করি ভিডিওটা। দু হাজার ছাব্বিশ সালের সবচেয়ে বড় ঘটনা হলো, যাকে তুমি নিজের মনে করো ঠিক সেই লোকটাই তোমাকে পুরোপুরি ভাঙাতে হবেই।
হ্যাঁ বন্ধুরা, দেখো, দু হাজার ছাব্বিশ সালে প্রথম আঘাত বাইরের কেউ দেবে না, না সড়ক থেকে, না শত্রু থেকে, না কোনো অপরিচিত থেকে। আঘাত আসবে ঠিক সেইখান থেকে যেখানে তুমি মাথা রেখে বিশ্বাস করেছিলে। এটা কিভাবে ঘটবে আমি বলি তোমাকে। গত বছর কিছু লোককে তুমি বারবার মাফ করছিলে, ভেবেছিলে ওরাই তো নিজেরাই, ভেবেছিলে ওরাও একটু এমনই, কিন্তু হৃদয়ের খারাপ নয়। ঠিক তাই ভেবেছিলে। কিন্তু মনে রেখো ছেলে, যে বারবার তোমাকে কষ্ট দেয় সে অপরিচিত নয়, সে পরীক্ষা নয়, সে সতর্কবার্তা। আর দু হাজার ছাব্বিশে সেই মানুষটাই তোমার বিরুদ্ধে কথা বলবে, তোমার কাজের মধ্যে বাধা আনবে, তোমার কথা মোড়মোড় করে সামনে রাখবে, আর সবচেয়ে খারাপ, তোমার বাধ্যতাকেই হাতিয়ার বানিয়ে ফেলবে।
বন্ধুদের কথা বলছি, হ্যাঁ, তোমার বাধ্যতাকেই হাতিয়ার বানাবে। তাই এই বছর তোমাদের আশেপাশে যারা মৌমাছির মতো গুঞ্জন করছে তাদের থেকে একটু দূরত্ব রাখো। কেউ মিষ্টি কথা বললে সহজে বিশ্বাস করো না, আর তোমার মনটা একটু শক্ত করে নিতে হবে, কারণ তুমি অনেক বেশি সোজা হৃদয়ের মানুষ। কেউ মিষ্টি কথা বলল, প্রেম দেখালো, তুমি তার জালে আটকে পড়ো, কিন্তু তোমাকে এটা করতে হবে না, কারণ এই বছর বন্ধুদের প্রেমেও পড়বে, ধোকাও পাবে, আর অনেক নতুন নতুন কিছু হবে। তাই এর আগে থেকেই মনটা মজবুত করে নাও। এই বছর প্রেম থেকে একটু দূরত্ব রাখো। হ্যাঁ, প্রেম, ভালোবাসা, মমতা, ইশক এসব থেকে একটু দূরে থেকো। বিয়ে সাদা হলে কোনো তৃতীয় ব্যক্তির থেকে দূরত্ব বজায় রাখো। তুমি যদি কুমারাও হও, সময় যেখানেই নিয়ে যাবে নেবে, কিন্তু এখন থেকে নিজের থেকে বেশি চেষ্টা করতে হবে না। যতটা সম্ভব নিজের পরিবার আর কেরিয়ারের দিকে মনোযোগ দিতে হবে। বিয়ে করাও সবশেষে হয়ে যাবে, তবে বছরের প্রথম সাত আট মাসে তোমার এগুলো থেকে দূরে থাকা উচিত। কোনো কিছুতেই একদম বিশ্বাস করতে হবে না, না হলে বড় ধোকা খেতে হতে পারে বন্ধু। সাথে কিছু পরিবারেও ঝামেলা হতে পারে। কেউ তোমার কথা বাড়িয়ে বাড়িয়ে বাইরে শোনাবে, যার ফলে ঘরে ফাটল পড়তে পারে। ব্যবসায় যে তোমার পার্টনার, সে হিসাবেও গণ্ডগোল করতে পারে, বা তুমি যাকে শিখিয়েছ সে তোমার সিটটাই নিয়ে নিতে পারে, সে তোমার সিটটা নড়িয়ে দিতে পারে। আর প্রেমেও, হ্যাঁ বন্ধু, যাকে তুমি সব কথা বলেছ সে তোমার দুর্বলতাও হতে পারে। এটাই শেষ কথা। দু হাজার ছাব্বিশ সালে যারা খুব মিষ্টি কথা বলবে, যারা দরকারের চেয়ে বেশি বলবে, তাদের নিয়ে সাবধান। যে মানুষটা তোমার প্রতি সব কিছুতে খুব বেশি মেহুনা মেহুনা করে, ওর ব্যাপারে একটু সাবধান থেকো। এই ঘটনা তোমাকে ভাঙতে আসবে না, কিন্তু তোমার চোখ খুলে দেবে যেন তুমি নিজের সীমা ঠিক করতে পারো। সবাইকে অধিকার দিও না, আর আবার ঈশ্বরকে নিজের কেন্দ্র করো। এখন বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে তুমি কি পাবে আর কি পাবে না ভালো করে শুনে রাখো। দু হাজার ছাব্বিশ সালের ব্যাপারটা এমন যে টাকা আসতে যাচ্ছে অনেক ভয়ঙ্করভাবে। অনেক জায়গা থেকে তুমি প্রচুর টাকা আয় করতে পারবে। এই বছরের শুরু থেকেই, জানুয়ারি মাস থেকেই টাকা তোমার কাছে পানির মতো বয়ে আসবে, একদম চুম্বকের মতো। তোমার কাছে টাকা আসবে, ভাবতেও পারিনি যে ওখান থেকেও টাকা আসবে, এমনটাই হবে বন্ধুদের। আমার একটাই কথা মাথায় রাখতে হবে, টাকা কখনো নিজের দুর্বলতা বানিয়ে ফেলো না। এই যে টাকা আসবে ঠিকই, কিন্তু যাবে দ্বিগুণ গতিতে। আয় ভালোই হবে, কিন্তু হাত খালি থাকবে, কারণ লক্ষ্মী তোমার কাছে টিকবে না। কিন্তু কেন এমন হবে? যেখানে টাকা টাকা করার সম্মান নেই, সেখানে লক্ষ্মী বসে না। লক্ষ্মী আসে অবশ্যই, কিন্তু বসে না। সে দরজা দিয়ে আসে আর জানালা দিয়ে চলে যায়, এটা বুঝতে হবে। দু হাজার ছাব্বিশ সালে টাকা আসবে, কিন্তু বাধাও থাকবে। খরচ, ক্ষতি আর ফাঁদ একসাথে চলতেই থাকবে। বন্ধু, এটা কেন হবে? কারণ তুমি বুঝে না ভেবে টাকা ধার দিয়ে দেবে, লোভে পড়ে তুমি বিনিয়োগ করবে, ভুল পরামর্শ মানুষদের থেকে নেবে, টাকার অহংকার করবে, এমন কিছু শুভ কাজ করবে ঘরে যেগুলোর শেষে তুমি আফসুস করবে, আমি এটা কেন করলাম, এটা তো করা উচিত ছিল না। ভুল মানুষদের উপর টাকা উড়িয়ে দেবে, মানুষকে দেখানোর জন্য বন্ধু তুমি টাকা উড়িয়ে দেবে। বাবা মা, গুরু বা দরিদ্রদের তুমি এড়িয়ে যাবে। শনিবার বৃহস্পতিবারের মতো দিনগুলোরও তুমি অবমাননা করবে।
টাকাকে ঈশ্বর ভাববে আর ভগবানকে সময় দেওয়া হয়নি, এটাই সমস্যা। দু হাজার ছাব্বিশ সালে আপনার হঠাৎ খরচ বেড়ে যেতে পারে, আটকে থাকা টাকা আপনাকে বিরক্ত করবে। তাই বন্ধুরা, এদের থেকে দূরে থাকা খুবই জরুরি। যেমন আমি আপনাদের শুরুতেই বলেছি, যদি এই ভুলগুলো আপনি না করেন তাহলে লক্ষ্মী আপনার সঙ্গে টিকে থাকবে। এবং লক্ষ্মী টিকানোর উপায় আমি ভিডিও শেষে বলবো, যা আপনাকে বছরের শুরুতেই করে নিতে হবে, যাতে লক্ষ্মী আসছে সেই সাথে টিকেও থাকো। বন্ধুদের এখন বলি কোথায় কোথায় আপনাকে হাত আজমানো উচিত টাকা আয় করার জন্য বা জীবনে কিছু পাওয়ার জন্য। এই বছর বন্ধুদের বেশি স্মার্ট ওয়ার্ক করতে হবে। স্মার্ট ওয়ার্ক মানে কম পরিশ্রমে বেশি টাকা আয় করার সুযোগ বেশি আছে। যেমন বন্ধুদের জন্য প্রপার্টি ব্রোকার্সের কাজে আগ্রহ দেখানো যেতে পারে। এই কাজটা খুব দ্রুত বাড়বে আর ভালো টাকা আসবে। সাথে যদি কোনো ডিজিটাল কাজ হয়, ভিডিও বানানো হয়, ওয়েবসাইটের কাজ হয় বা কোনো অনলাইন কাজ হয়, এসব থেকে অনেক ভালো টাকা আয় করা যাবে। আরেকটা বিষয় হলো বন্ধুদের জন্য সোনা চাঁদ। হ্যাঁ, সোনা চাঁদ, কিন্তু এটা মানে নয় যে আপনি সোনা বা চাঁদের গয়না কিনে আনবেন, এটা অনেক ভুল কথা। স্মার্ট ওয়ার্ক করতে হবে। এখান থেকেও আপনি লাখ কোটি উপার্জন করতে পারেন, কিন্তু কখন নিতে হবে আর কখন নয় সেটা বুঝে চলতে হবে। পরের জিনিস হলো বন্ধুদের ফুড বিজনেস, অর্থাৎ খাওয়া দাওয়ার জিনিসপত্র। এটা আপনার জন্য বেশ ভালো সুযোগ নিয়ে এসছে। শুক্র শক্ত অবস্থায় আছে আর এই জিনিসগুলিতে অনেক টাকা রয়েছে। এখন বন্ধুদের কোন জিনিস থেকে দূরে থাকা উচিত আমি বলে দিচ্ছি। প্রথম কথা, ঝুঁকি নিতে ভয় পাবেন না, কিন্তু বেশি ঝুঁকি নেবেন না। ছোটখাটো ঝুঁকি অবশ্যই নেওয়া দরকার। যে কাজে অতিরিক্ত পরিশ্রম লাগে সেই কাজ থেকে দূরে থাকুন, কারণ এই বছর বেশি সময়ের জন্য নয়, এই বছর দ্রুত চলে যাবে আর দ্রুত শেষ হবে। দীর্ঘমেয়াদী কাজগুলো থেকে একটু দূরে থাকো, শর্ট টার্ম কাজ করো, দুই তিন মাসের মধ্যে রেজাল্ট আসা উচিত। দেখো বন্ধুরা, যখন পকেট খালি থাকে তখন মানুষ একদম ভেঙে পড়ে, কিন্তু পকেট ভর্তি থাকলে নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস চলে আসে। এই পুরো বছরে ধর্মের সম্মান করতে হবে, টাকা অকারণে নষ্ট করতে নেই। টাকাকে যত্ন করে রাখা কোনো ভুল না, লক্ষ্মীর সম্মান করা খুব জরুরি। যে টাকা ঠিকমতো সামলায় না, টাকা তাকে সামলিয়ে ফেলে, এটা মনে রাখবে। দু হাজার ছাব্বিশ সালে যদি তুমি সবাইকে ধার দাও, দেখানোর জন্য খরচ করো আর কোনো কিছু লিখে না রাখো, তাহলে সমস্যা আরও গভীর হবে। এখন দু হাজার ছাব্বিশ সালের একখান বড় সুখবর তোমাকে বলি, যা আটকে ছিল, যা থমকে গিয়েছিল, হঠাৎ করেই চলতে শুরু করবে। বছরের শুরুতেই এই সুখবর পাওয়া যাবে। যে কাজ থেকে আশা ছেড়ে দিয়েছিলে ঠিক সেই কাজ আবার শুরু হবে। আটকে থাকা টাকা ফিরে আসবে আর পুরো পরিবারে আনন্দ ছড়াবে। এখন বন্ধু, চাকরি আর ব্যবসায় তোমার সম্মান নড়বড় করতে পারে, অপমানও পেতে পারো। তাই পুরো বছরটা ঝগড়াঝাটি থেকে দূরে থাকতে হবে, ঝগড়াঝাটি এড়াতে হবে। আদালত, কোর্ট আর জেলেও পড়ার সম্ভাবনা আছে, তাই সাবধান থাকা খুব জরুরি। আর হালকা জেল নয়, বড় জেলের সম্ভাবনাও আছে। বন্ধুরা, অনেক লম্বা লম্বা আদালতের ঝামেলা পোহাতে হবে।
এজন্যই আমি তোমাদের সতর্ক করতে এসেছি, কারণ যেই রাহু আছে সেটা তোমাদের একটু নয়, অনেক বেশি কষ্ট দেবে। তোমাদের এমন কাজ করাবে যা করা উচিত নয়, যেমন অহংকার বা রাগ, ছোটখাটো বিষয় নিয়ে রেগে যাওয়া, যা এই বছর হওয়া উচিত না, আর এইটাই তোমাদের খুব কষ্ট দেবে। বন্ধুরা, এই পুরো বছরের জন্য একটা মন্ত্র মনে ধরে রাখো, সেটা হলো না আমি কারো সাথে ঝগড়া করব, না কারো সাথে লড়াই করব। কেউ ভুল বললেও সেটা কটাক্ষ করো না। এক গ্লাস বুঝে বুঝে আমাকে খেতে হবে, আমার কাজটাই আমাকে করতে হবে। কারো সাথে কোনো রাগ বা শত্রুতা রাখতে হবে না। ধরুন এটা ব্যবসা বা চাকরি যাই হোক, আপনার সাথে কেউ প্রতিযোগিতা করছে। আপনার একটা দোকান আছে আর আপনার পাশেই আর একটা দোকান আছে, ওর সাথে আপনার প্রতিযোগিতা চলছে, কিন্তু আপনাকে ঝগড়া ঝামেলা করতে হবে না। আর রাজনীতির থেকেও দূরে থাকতে হবে বন্ধু, কারণ এসব অনেক সমস্যা বাড়ায়। জেল, কোর্ট, কচকচানি এসবের ঝক্কি আছে, তাই দূরে থাকতে হবে। আপনাকে এসব থেকে দূরে থাকতে হবে। গাড়ি চালানোর ব্যাপারে এবার খুব সাবধান হবেন বন্ধু, বিশেষ করে বাইরে কোথাও গেলে।
তুমি যদি অন্য শহরে যাও আর গাড়ি বা অন্য কোনো বাহনে যেও, তাহলে আরও বেশি সতর্ক থাকা দরকার, কারণ এই বছর শনি গ্রহ উল্টো পথে চলবে, তাই দুর্ঘটনার সম্ভাবনাও বেশি। সুতরাং নিরাপত্তার নিয়মগুলো মেনে চলতে হবে, হেলমেট পরে গাড়ি চালাতে হবে, ওভার স্পিডিং করো না পুরো বছর জুড়ে। আর একটা কথা, তোমার শত্রুরা চুপচাপ আঘাত দিতে পারে, মানে যারা তোমার শত্রু তারা তোমার উপর চুপ করে আঘাত করতে পারবে। অনেক মুখ হাসি মুখে তোমার সামনে আসবে, আর তাদের মধ্যে কিছু শত্রু আছে যারা তোমার পেছনে পেছনে আঘাত করতে পারে। এইসব শত্রুদের থেকেও সাবধান থাকতে হবে। এখন পরের কথা, বন্ধুদের। এই বছর তোমাদের মানুষদের কালো নজর থেকেও বাঁচতে হবে। প্রথমেই বছর শুরু থেকে তোমাদের লুকিয়ে লুকিয়ে সবকিছু করতে হবে। আমার কথা হলো, যদি কোথাও ঘুরতে যাও, কোথাও খেতে যাও, পরিবারের সঙ্গে মজার করো, এই সময় তোমার জীবনে খুব ভালোভাবে আসবে। এই বছর তুমি ঘুরতেও যাবে, আর এই বছর বন্ধুদের তুমি তোমার পরিবারের সঙ্গেও অনেক মজা করবে। ছোট ছোট আর বড় বড় দুটো দিক থেকেই সুযোগ আসবে, কিন্তু এই সব ব্যাপার মানুষদের সামনে প্রকাশ করতে হবে না। এত ছবি ভিডিও আপলোড করো না, না হলে মানুষের কালি নজর পড়তে বেশি সময় লাগবে না। আর তোমার বন্ধুদের জন্য এই বছর গুরু দশা কমজোর থাকবে, তাই তোমার উপর কালি নজর খুব দ্রুত পড়তে পারে। এজন্য তোমাকে সাবধান থাকতে হবে। সম্ভব হলে বছরের শুরুতেই হনুমানজির মন্দিরে গিয়ে নিজের জন্য, পরিবারের জন্য, সন্তানদের জন্য, স্ত্রীর জন্য গলায় নজর রক্ষা কবচ বা কালো ধাগা বেঁধে নাও, যেন নজর না লাগে। আর বাড়িতেও একটা নারকেল বেঁধে রাখো, যাতে তন্ত্রমন্ত্র থেকে রক্ষা পাও, যাতে এই বছর কোনো সমস্যা না হয়। বন্ধুরা, যারা শত্রু তাদের তন্ত্রমন্ত্র করাবে, নেতিবাচক শক্তির প্রভাব থাকবে, তাই একটু ভয় লাগতে পারে।
তোমার জীবনে ঘুমেও তোমার উৎকণ্ঠা হতে পারে, মন আরও ভারী হয়ে যেতে পারে, মাঝে মাঝে কাঁদতে ইচ্ছে করবে, সব কিছু ছেড়ে চলে যেতে ইচ্ছে করবে। বন্ধুরা, এই সংকেতগুলো অনেক ভারী হবে। বন্ধুরা, যদি এমন অনুভব করো, বুঝে নাও যে এখন ভক্তিতে মন দিতে হবে। হ্যাঁ, ভক্তিতে মন দিতে হবে। হনুমানজির মন্দিরে যাও, বাড়িতে সুন্দর কাণ্ড পাঠ করিয়ে নাও, খুব ভালো হবে। হ্যাঁ, তোমার বাড়িতে সুন্দর কাণ্ড পাঠ করিয়ে নাও, খুব চমৎকার থাকবে। আর সম্ভব হলে বছরের শুরুতেই করে ফেলবে। কোনো বড় খরচ করে কাজ করতে হবে না, কোনো ছোট্ট পণ্ডিতকে ডেকে আনলেই হবে। ওদের বলতে হবে একবার সত্যনারায়ণ ভগবানের কাহিনী বলতে হবে এবং সাথে সুন্দরকাণ্ডের পাঠও করতে হবে। দুটোই করে ফেলুন, খুব ভালো হবে। বছরের শুরুতেই আপনার জন্য যেই সব বিপদ আপদ, নেতিবাচক শক্তি আছে সেগুলো দূর হয়ে যাবে। তাই এই কাজটা শুরুতেই করে ফেলবেন। এখন পরের বিষয়, এই সময় পরিবারে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। বছরের শুরুতেই পরিবারের মধ্যে অকারণে ভুল বোঝাবুঝি হতে পারে, অকারণে দূরত্ব আসতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব আসবে, পরিবারের সদস্যদের মধ্যেও দূরত্ব আসতে পারে। তাই বন্ধুদের একটা কথা মনে রাখতে হবে, যদি এমন কিছু ঘটনা ঘটে, পরিবারের মধ্যে সমস্যার সৃষ্টি হয়, কোনো কথা লুকোনো থাকে বা তোমার কথাগুলো পরিবারের কোনো সদস্যের কাছে পৌঁছে যায়, তাহলে চুপচাপ নিজের মনকে কেন্দ্রীভূত করে বসে থাকতে হবে। পরিবারের মানুষের সঙ্গে বসে কথা বলে সবকিছু মীমাংসা করার চেষ্টা করতে হবে। কখনো ভাঙনের দিকে মনোযোগ দেবেন না। দেখবেন ভাঙনের কাজটা বাইরে থেকে আসা লোকেরা করছে, কিন্তু তোমাদের সেটা করতে হবে না। দূরত্ব সৃষ্টি করার কাজটা বাইরে থেকে আসা শত্রুরা তোমাদের বাড়িতে করবে, কিন্তু তোমাকে করতেই হবে না।
আমি জানি মনেই রাগ আসবে, ক্রোধও আসবে। এবছর অনেক রাগ করবে তুমি, অনেক ক্রোধ করবে, আর তোমার সঙ্গে তোমার পরিবারের অন্যরাও করবে। রাগ থেকে রাগ লড়াই হবে আর সব কিছু ধ্বংস হয়ে যাবে। কিন্তু যদি তুমি সেখানে নিজের মন নিয়ন্ত্রণ করতে পারো এবং সব কিছু সমাধানের দিকে মনোযোগ দাও, ধরো পাত্রপাত্রীর মধ্যে দূরত্ব বাড়ছে, সম্পর্ক ভেঙে পড়ার পথে, কিন্তু যদি তুমি সেই সম্পর্ক ভাঙতে দেওয়ার বদলে সেটা ঠিক করার চেষ্টা করো, ভালো কিছু চিন্তা করো, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। তাই খেয়াল রেখো, রাখো। আর এই বছর বন্ধুদের মধ্যে, হ্যাঁ ঠিক মাঝামাঝি সময়, মানে মে, জুন, জুলাই মাসে স্বাস্থ্য খারাপ হতে পারে। অসাবধানতা একদম চলবে না। আগেই যদি কোনো রোগ থাকে তাহলে বেশি যত্ন নিতে হবে। প্রেম থেকে দূরে থাকতে হবে। মিথ্যে বিভ্রান্তি হবে, ঠকানোও হতে পারে। যা দেখাবে তা সত্য নাও হতে পারে। যে প্রেম দেখাবে সে তোমায় কষ্ট দেবে, তাই প্রেম মহব্বত থেকে দূরে থাকা ভালো। আর একটা কথা, বন্ধুদের ক্ষেত্রে আদালত বিচার আর সরকারি ঝামেলা থাকবে, এসব এড়ানো যাবে না, কিন্তু যদি একটু সাবধানতা অবলম্বন করা যায় তাহলে জেলে যেতে হবে না। এমন কোনো কাজ করা যাবে না যাতে মানসিক শান্তি নষ্ট হয় বা পরিবারে সমস্যা হয়। দৌড়াতে হবে, দৌড়াতে হবে, জেলে যেতে হবে, কোর্ট কাচেরির ঝামেলা সামলাতে হবে। সরকারি বাধাগুলো এই বছর থাকবে, কিন্তু সেগুলো থেকে বাঁচার জন্য ব্যবস্থা নিতে হবে। আর সেই ব্যবস্থা কি?
হলুদ সরিষা, হ্যাঁ হলুদ সরিষা নিন, আর সেটা আপনার মাথায়, হ্যাঁ আপনার মাথায় রাতভর রাখুন। একটি লাল কাপড়ে হলুদ সরিষা বেঁধে নিয়ে সেটা রাতভর আপনার মাথায় রাখুন। এতে আপনার মাথার যতই ভার থাকুক, যতই রাহুর চাপ থাকুক, সব হলুদ সরিষা শুষে নেবে। আর তারপর সেই হলুদ সরিষা বন্ধুরা আপনাকে ময়লা নালায়, হ্যাঁ ময়লা নালায়, ঘরের আশেপাশে নেই, কোথাও দূরে একটা বড় নালা থাকলে সেই বয়ে চলা নালায় ফেলে আসবেন। যদি নালা আপনার আশেপাশে না থাকে, একদমই না মেলে, তাহলে কোনো আবর্জনার ডাস্টবিনে ফেলে দিন। যেখানে অনেক আবর্জনা জমে থাকে সেখানে ফেলে দিন, যেখানে অনেক ময়লা থাকে সেখানে ফেলে দিন। এতে কি হবে, যেই রাহুর ভার আছে সেটা কমে যাবে। বন্ধুরা, যতটা নেতিবাচক শক্তি আপনার শরীরকে আটকাচ্ছে সেটা দূর হয়ে যাবে। পাশাপাশি এই বছর অনেকবার আপনার আত্মবিশ্বাস কমে যেতে পারে, আত্মবিশ্বাস ভেঙেও যেতে পারে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন ফলাফল না আসে তখন আবার শুরু করতে হবে, চেষ্টা করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। আর একটা কথা, এই বছরের শুরু থেকেই বুঝে নাও, শুরুতেই ব্যবস্থা নিতে হবে, শুরু থেকেই ভগবানের কথা ভাবতে হবে। আর তোমার জীবনে যদি কোনো গুরু থাকে, গুরু মানে তোমার বন্ধুর মতো প্রেমানন্দজি মহারাজ হোক বা তোমার অন্য কোনো গুরু যারা তোমাকে জীবনে ভালো পথে চলার পরামর্শ দেন, তাহলে সেই গুরুদের কথাগুলো বছরের শুরু থেকেই মেনে চলো। গুরুদের কথা শোনো, তাদের মতো করে জীবন কাটাও। আর এক কথা বন্ধু, ভক্তি করতে হবে, রাধা রাধা নাম জপ করতে হবে। সেই সঙ্গে তোমার সবচেয়ে প্রিয় ভগবান আছেন, হনুমানজি আছেন, খাটু শ্যামজি আছেন, মা রানী আছেন, এই ভগবানদের মানতে হবে বন্ধুদের। আর বছরের শুরু থেকেই তোমাদের ভগবানের ভক্তিতে লেগে পড়তে হবে, যাতে করে সব খারাপ বিষয়গুলো নিজে থেকেই সরে যায়। এই বছর অবশ্যই তোমাদের কোনো তীর্থস্থানে যেতে হবে, কোনো পবিত্র নদীর জল নিজে মাথার উপর ও শরীরে ছিটিয়ে নিতে হবে। সুখবর যদি আমি জানিয়ে যাই তো বন্ধুরা, আটকে থাকা টাকা হঠাৎ ফিরে আসবে।